আচ্ছা ভাইজান, এই যে একটা ভাইরাল মাইক্রোফোন দেখতে পাচ্ছি বয়া MM1, এটার প্রাইস কত?
এটার পাইকারি মূল্য হচ্ছে 600 টাকা।
600, শুধুমাত্র 600 টাকা?
600 টাকা, জি জি।
কি বলেন ভাই,
এখন আমি যদি মুভ করবো, এটা অটোমেটিক আমার সাথে সাথে মুভ করবে।
তাই তো
এই যে আমার সাথে সাথে এটা অটোমেটিক মুভ করবে।
দেখুন দর্শক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গ্যাজেট ওয়ার্ল্ডে। তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম, পরিচয় এবং শপের ঠিকানা বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সবুজ, আমার দোকান হচ্ছে Gulistan Sundarban square super market, Dhaka, চতুর্থ তলা। আমার দোকান নাম হচ্ছে গ্যাজেট ওয়ার্ল্ড।
গ্যাজেট ওয়ার্ল্ড, আপনারা এখান থেকে দর্শকরা কি কি পণ্য পেতে পারে?
জি, আমার এখান থেকে বিশেষ করে বর্তমানে যে কন্টেন্ট ক্রিয়েটর যে জনপ্রিয় আইটেমগুলো, microphone, ring light, tripod, selfie stick, বিভিন্ন অনলাইনের যে প্রোডাক্টগুলো ভাইরাল প্রোডাক্ট সবগুলো আমাদের কাছে পাওয়া যাবে।
সবগুলো পাওয়া যাবে। আপনারা এই যে এই কার্ডে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে দাম জেনে নিতে পারবেন। তো এখন ভাইয়ের কাছ থেকে কিছু প্রোডাক্ট আমরা দেখবো। তো ভাই কোনগুলো দেখাবেন?
এই যে আমি আমাদের দিক থেকে শুরু করি, আমার দিক দিয়ে অনেক রকমের অনেক মডেল ব্র্যান্ডের মাইক্রোফোন আছে।
জি,
যেমন এটা আছে নিপো ব্র্যান্ডের NP60, এটা অনলাইনে খুব ভাইরাল প্রোডাক্ট, খুব ভালো ট্রেন্ডিং চলতেছে বর্তমানে এই মাইক্রোফোনটি।
NP60
এটার বর্তমান আমরা পাইকারি দাম দিচ্ছি হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা।
এগুলো কেমন চার্জ থাকবে, কেমন আর সার্ভিস কেমন?
এগুলো এক চার্জ দিয়ে আপনার একটানা প্রোগ্রাম করলে 4-5-6 ঘন্টা প্রোগ্রাম করতে পারবেন, ভিডিও করতে পারবেন।
এগুলো
চার্জিং এর জন্য পাওয়ার কেস আছে, যদি চার্জ শেষ হয়ে যায় পাওয়ার কেসে রাখলে আবার চার্জ হবে।
একবার চার্জ দিয়ে অন্তত 5-6 ঘন্টা ইউজ করা যাবে।
হ্যাঁ, একটানা প্রোগ্রাম করা যাবে। তারপর নিপো ব্র্যান্ডের আরো কিছু মাইক্রোফোন আছে, যেমন আরেকটা মডেল মাইক্রোফোন আছে নিপো NP59, এটাও খুবই কোয়ালিটিফুল এবং এটাও পাওয়ার কেস সিস্টেম, এটাও সেম, এক চার্জ দিয়ে আপনি 6-7 ঘন্টার মতো প্রোগ্রাম করতে পারবেন এবং চার্জ শেষ হয়ে গেলে পাওয়ার কেস আবার রাখবেন, চার্জ হয়ে যাবে।
আচ্ছা জি,
এগুলো এনসি সহকারে নয়েজ ক্যান্সেল রিমুভ করার ফাংশন আছে এগুলোতে। এটা পাইকারি মূল্য হচ্ছে 1450।
মাত্র 1450।
জি,
আচ্ছা, এগুলোর কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি?
আমরা সাধারণত দোকানদারকে দোকান সাপোর্ট দিই, কাস্টমার আমরা তো যেহেতু খুচরা বিক্রি না পাইকারি বিক্রি, সেক্ষেত্রে আমরা দোকানদারকে দোকান সাপোর্ট দিই।
জি জি জি
এদিক দিয়ে আছে আরেকটা যে প্লোকোমা ব্র্যান্ডের BM20 double microphone type C এবং আইফোন, এটাও কোয়ালিটিফুল মাল, এটা পাইকারি মূল্য 800 টাকা।
এরপর 800 টাকা, শুধুমাত্র 800 টাকা।
জি, 800 টাকা। এদিক দিয়ে আছে বয়া ব্র্যান্ডের বয়া MW2, এটা এনসি সহ, এটা নয়েজ ক্যান্সেল ফাংশন আছে, খুবই কোয়ালিটিফুল মাল, এটা অনলাইনে খুব ভাইরাল প্রোডাক্ট, TrendingProduct.
এরপর
এটা পাইকারি মূল্য 1100 টাকা।
জি 1100 টাকা।
জি, পাইকারি মূল্য।
খুচরা এগুলো কেমন সেল হবে?
খুচরা এগুলো অনলাইনে 1800-1900 টাকা বিক্রি করা হচ্ছে, আমরা পাইকারি দিই।
অনলাইনে কি এগুলো প্রাইস দেওয়া আছে?
জি, অনলাইনে এগুলো বিক্রি করা হচ্ছে 1800-1900 টাকা করে।
ব্যবসায়ী বন্ধুগণ, আপনারা অনলাইনে প্রাইস দেখে ভাই যে প্রাইসগুলো বলছে এগুলো যাচাই বাছাই করবেন, আর আপনারা কেমন প্রফিট করতে পারবেন আইডিয়া পেয়ে যাবেন। এরপর ওলানজি
এদিক দিয়ে আছে আমাদের কাছে উলানজি, সব টপ ব্র্যান্ড উলানজি, বর্তমানে অনলাইনে খুব ভাইরাল প্রোডাক্ট উলানজি WM10 single microphone, এটা খুব কোয়ালিটিফুল, এটা পাইকারি মূল্য 1050 টাকা। 50।
1050 টাকা।
জি,
আচ্ছা, এক পিস যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি অনলাইনে কুরিয়ার করে দেওয়া যাবে?
সাধারণত আমরা খুচরা বিক্রি করি না, তারপরে সরাসরি শপে আসলে সেক্ষেত্রে আমরা ভিন্ন বিবেচনা করবো। এমনি আমরা সাধারণত খুচরা বিক্রি করি না, কারণ খুচরা অ্যাকচুয়ালি পেন দেয় খুচরা কাস্টমারগুলো।
জি জি জি
আমাদের হচ্ছে মূল টার্গেট হচ্ছে পাইকারি বিক্রি করা।
জি। তারপর
এই যে জ্যামারি আছে আরেকটা ব্র্যান্ড, জ্যামারি খুব টপ ব্র্যান্ড, যেটা হচ্ছে কোয়ালিটিফুল মাল, জ্যামারি ব্র্যান্ডের MW17, এটা কোয়ালিটিফুল মাল, টাইপ সি এবং আইফোন সহ দুটো একসাথে ইউজ করা যাবে, এএনসি সহ, এটাতে কাজ ফাংশন আছে, খুবই কোয়ালিটিফুল মাল, এটা পাইকারি মূল্য 1400 টাকা।
এগুলো কত ঘন্টার মধ্যে ইউজ করা যাবে?
এগুলো 8-10 ঘন্টা ব্যাকআপ দিবে আপনার প্রোগ্রামে, একটা ভিডিও প্রোগ্রাম করতে হলে 8-10 ঘন্টা ব্যাকআপ দেবে এগুলো, এটা খুব কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, আর একটু হাই কোয়ালিটির ভিতর যদি দেখাতেন।
হাই কোয়ালিটির ভিতর যদি দেখা আপনাদেরকে, যেমন উলানজি ব্র্যান্ডের আরেকটা মাইক্রোফোন আছে, এটা পাইকারি মূল্য 2400 টাকা।
1400, 2400।
2400, এটা পাইকারি মূল্য 2400 টাকা।
উলানজি ব্র্যান্ডের মাইক্রোফোন, এটা সবচেয়ে TrendingProduct বর্তমানে অনলাইনে খুবই, হ্যাঁ A100 বর্তমানে অনলাইনে খুব TrendingProduct, খুব কোয়ালিটিফুল মাল।
A100, এগুলোকে এটা কি নতুন মডেল?
জি, নতুন নতুন না, এগুলো অনলাইন উলানজির কোয়ালিটিফুল লং টাইম ধরে এগুলো সেল হচ্ছে মার্কেটে। উলানজি ব্র্যান্ডের সবচেয়ে টপ ব্র্যান্ডের টপ মডেল এটা A100।
যেগুলো উলানজি তো অনেক মানে সুনামি ব্র্যান্ড, অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা উলানজির মাইক্রোফোন ব্যবহার করে থাকেন।
জি, এরপর আরো কিছু আছে, একটা মাইক্রোফোন আছে হলিল্যান্ডের মাস্টার কপি, অনেকে কম বাজেটের মধ্যে চায় হলিল্যান্ডের, বাট এটা তো এনসি মোড আছে, quality full, noise cancel function আছে।
জি জি জি,
এটা পাইকারি মূল্য দিচ্ছে হচ্ছে 1300 টাকা, 1300 টাকা, ডাবল মাইক্রোফোন।
1300 ডাবল
হলিল্যান্ডের আরো একটা মাইক্রোফোন আছে আমাদের কাছে, মোমা লার্ক মিক্স, এটা হলিল্যান্ডের, এটার পাইকারি মূল্য হচ্ছে 1350 টাকা, 1350 টাকা, এটা ডাবল মাইক্রোফোন।
1350। আচ্ছা
এদিকে আমাদের মাইক্রোফোন আমাদের কাছে হিউজ মডেল, হিউজ কালেকশন।
আচ্ছা ভাইজান, এই যে একটা ভাইরাল মাইক্রোফোন দেখতে পাচ্ছি বয়া MM1, এটার প্রাইস কত?
এটার পাইকারি মূল্য হচ্ছে 600 টাকা, 600 টাকা।
600, শুধুমাত্র 600 টাকা?
জি জি, এটা আমাদের আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, এই জন্য আমাদের।
কি বলেন ভাই, 600 টাকা দিবেন তো ভাই?
জি ভাই,
আমি তো যতটুকু শুনছি এটা 1800-1900 টাকায় বিক্রি হয়।
জি, এগুলো অনলাইনে রেটে বিক্রি হয় 1800, 1900, 1500, মানে যার কাছ থেকে যেমন রেটে বিক্রি করা যাবে, কিন্তু আমাদের কাছে পাইকারি মূল্য নিতে পারবেন মাত্র 600 টাকা।
আচ্ছা, ওইখানে একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছি রোডের, এগুলো প্রাইস কেমন?
এছাড়া হ্যাঁ, রোডের মাইক্রোফোন, এটা হচ্ছে মাইক্রোফোন হ্যান্ডেল, এটা পাশে মাইক্রোফোন হ্যান্ডেল, যারা ওই যে কোন আপনার হচ্ছে যে সাংবাদিকরা যারা ইন্টারভিউ নেওয়ার জন্য এটার ভিতরে মাইক্রোফোন ইউজ করা যাবে, করা ইন্টারভিউ নেওয়ার জন্য মাইক্রোফোন হ্যান্ডেলটা ব্যবহার করা হয়।
মাইক্রোফোন। জি জি
এটা পাইকারি মূল্য হচ্ছে 400 টাকা, শুধুমাত্র 400 টাকা।
জি জি, 400 টাকা। এটা হ্যান্ডেল, এটার ভিতর যে কোনো মাইক্রোফোন দিয়ে।
জি, জাস্ট হ্যান্ডেল, এটার সাথে মাইক্রোফোন ইউজ করে, হ্যাঁ ইউজ করা যাবে। ইন্টারভিউ যারা ইন্টারভিউ নেয়, সাক্ষাৎকার নেয় সাংবাদিকরা, এই হ্যান্ডেলগুলো ব্যবহার করে সাক্ষাৎকার নেওয়া হয়।
জি জি। আচ্ছা ভাইজান, এবার কিছু ট্রাইপড দেখাই দেন।
জি, আপনাদেরকে এখন কিছু দেখা বিভিন্ন ব্র্যান্ডের, যেমন নিপো ব্র্যান্ডের একটা ট্রাইপড দেখা আপনাদেরকে এদিক দিয়ে আছে, নিপো NP-Z1S, এটাতে এটার সাথে লাইট আছে, এটা খুবই কোয়ালিটিফুল এবং লম্বা প্রায় 7 ফিট প্লাস।
জি, 7 ফিট,
জি, 7 ফিট প্লাস। এটার পাইকারি মূল্য হচ্ছে আপনার 1300 টাকা।
শুধুমাত্র 1300 টাকা।
জি, 1300 টাকা। যারা ব্লগ টলগ বানায়, জি অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, এটা কি খুলে দেখানো যাবে ভাই? একটা এক পিস খুলে দেখানো।
এটার সাথে একটা মাউন্ট থাকবে ভালো কোয়ালিটিফুল এবং একটা রিমোট থাকবে।
জি,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিপো ব্র্যান্ডের NP-Z1S, similar Ulanzi ব্র্যান্ডের MT78-এর মতো। এটা লম্বা, আমি আপনাদেরকে একটু দেখাই, লম্বাটা হচ্ছে প্রায় 7 ফিট প্লাস। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমার চাইতে এটা অনেক লম্বা, 7 ফিট প্লাস।
কিন্তু ভাই আপনার চাইতে অনেক লম্বা, 7 ফিট প্লাস।
হ্যাঁ
এটা দিয়ে তো তাহলে ড্রোন শটও নেওয়া যাবে,
হ্যাঁ, ড্রোন শট এটা দিয়ে আপনার অ্যাকশন ক্যামেরা, মোবাইল সবকিছু ইউজ করতে পারবে। এটা খুব স্ট্রং, হ্যাঁ অনেক হেভি মাল।
অনেক হেভি মাল,
এটার পাইকারি মূল্য হচ্ছে আপনার 1300 টাকা, 1300 টাকা।
বিভিন্ন কাজে লাগবে। মাত্র 1300 টাকা। এরপর
এছাড়া আরো কিছু ফেস ট্র্যাকিং আছে, বর্তমানে কিছু ফেস ট্র্যাকিং প্রোডাক্ট অনলাইন খুবই ভাইরাল। যেমন একটা প্রোডাক্ট আছে Q515TK, এটা ফেস ট্র্যাকিং, এটা আপনি যেদিকে ঘুরবেন আপনার সাথে সাথে সেন্সরের সাথে সাথে এটা ঘুরবে। আমি আপনাদের, জি সেন্সর সহ, আমি আপনাদেরকে একটু দেখাই, এটা খুলে, সব প্রোডাক্ট খুলে দেখানো যায় না, দুই একটা প্রোডাক্ট খুলে দেখাই।
এটা কি সেন্সর সহ? ও আচ্ছা, জি দেখেন, এটা তো প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
জি ভাই, এই যে এটা একটু দেখাই আপনাদেরকে, এখানে ক্লিক করলে ওপেন হবে। এই যে ওপেন হওয়ার সাথে সাথে এখন আমি যদি মুভ করবো এটা অটোমেটিক আমার সাথে সাথে মুভ করবে।
সেন্সর সহ, তাই তো।
এই যে আমার সাথে সাথে এটা অটোমেটিক মুভ করবে।
দেখুন দর্শক বন্ধুরা, কতটা প্রিমিয়াম কোয়ালিটির অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটা ট্রাইপড।
হ্যাঁ, যারা নিজে নিজে ভিডিও করতে চান কোনো ক্যামেরাম্যান ছাড়া, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই বেস্ট হবে এবং পারফেক্ট হবে আমি মনে করি।
এটা কি ভাই? এটা
এটা হচ্ছে রিমোট আছে এখানে, আর এটা হচ্ছে যখন আপনি মুভ করুন হাত দিয়া ফেস ট্র্যাকিংটা বন্ধ করে, তখন এটা মুভিং করার জন্য এই হ্যান্ডেলটা এটার সাথে হ্যাঁ কন্ট্রোল করতে পারবে, রিমোটটা দিয়ে দূর থেকে কন্ট্রোল করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, রিমোটটা দিয়ে দূর থেকে কন্ট্রোল করা যাবে। ও আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা পাইকারি মূল্য হচ্ছে 1750 টাকা। জি
1750 টাকা। এটা কি এক পিস কেউ নিতে পারবে?
না, সাধারণত আমরা খুচরা বিক্রি করি না, এক পিস দেওয়া হবে না।
এক পিস দেওয়া যাবে না। আচ্ছা, এগুলো আপনার কাছে কয় টাকার মাল নিলে আপনি পাইকারি দিবেন?
মিনিমাম আপনি 10,000 টাকার একটা বিল করতে হবে, সেক্ষেত্রে আবার আপনার প্রতিটা আইটেম এক পিস করে দেওয়া যাবে, কিন্তু আপনি শুধু একটা আইটেম এক পিস নিলে দেওয়া হবে না।
দেওয়া যাবে না।
আপনি যদি মিনিমাম একটা বিন ভয়েস বানান 10,000 টাকা, সেক্ষেত্রে আপনি এক পিস করে এক আইটেম এক পিস করে চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, এরপর
এছাড়া ফেস ট্র্যাকিং আরো আমাদের কাছে অনেক মডেল আছে, যেমন এর একটা মডেল আছে এটা ফেস ট্র্যাকিং C12 model, এটা পাইকারি মূল্য 1800 টাকা, 1800 টাকা সবগুলো।
জি দেখেন 1800 টাকা। এগুলো তো 3-4 হাজার টাকা খুচরা সেল হবে।
জি, এগুলো অনলাইনে 2800 3000 এর প্রাইসে বিক্রি হচ্ছে। একটা মডেল আছে Q13, এগুলো খুব অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, এটা পাইকারি মূল্য 1800 টাকা।
জি, 1800 টাকা,
আর সবচেয়ে কম প্রাইসে যেটা আছে ফেস ট্র্যাকিং, আপনাদেরকে একটু দেখাই, Y12, এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইস, এটা হচ্ছে পাইকারি মূল্য 1550 টাকা ফেস ট্র্যাকিং।
1550 টাকা ফেস ট্র্যাকিং সহ।
জি, এটা আপনার সেন্সর সিস্টেম, জি ফেস ট্র্যাকিং সহ সবচেয়ে কম দামে এটা 1550 টাকা। এর মধ্যে আরো
আচ্ছা, এগুলোর ভিতর কি ব্যাটারি সহ আছে না?
না না, এগুলো হচ্ছে রিচার্জিং সিস্টেম, রিমোটটা হচ্ছে রিচার্জিং সিস্টেম, চার্জ শেষ হয়ে গেলে চার্জ দিবে।
ও আচ্ছা আচ্ছা, যেমন এটা আপনি অন করলেন, এর ভিতর কি ব্যাটারি আছে নাকি?
হ্যাঁ, ভিতরে ব্যাটারি আছে, বাট এটা ব্যাটারি দিয়ে ইউজ হয় না, এটা চার্জ শেষ হয়ে Rechargeable battery, Rechargeable battery.
রিচার্জেবল ব্যাটারি। জি জি, rechargeable battery.
এছাড়া আরো কিছু ফেস ট্র্যাকিং আছে, হ্যাঁ আরো কিছু ফেস ট্র্যাকিং আছে।
চার্জ শেষ হয়ে গেলে ভয়ের কিছুই নেই।
আমি এই যে দেখি আরেকটা মডেল আছে C17, এটা অনলাইনে খুব ভালো চলতেছে, C17 AI game বল লেখা আছে অলরেডি।
জি
এটা সেন্সর সিস্টেম, জি এটা হচ্ছে যে এন্টি যেটা বলা হচ্ছে সেন্সর সিস্টেম আর কি, এআই লেখা।
আচ্ছা, এই যে এআই লেখা আছে, এটার কারণ কি? ও আচ্ছা আচ্ছা, এটা কি কৃত্রিম বুদ্ধিমত্তা, এই কারণে এআই?
হ্যাঁ, এই কৃত্রিম বুদ্ধিমত্তা, জি এআই।
জি জি, বুঝতে পারছি।
এটাও আপনার হচ্ছে যে আপনার পাইকারি মূল্য দেওয়া যাবে হচ্ছে 2050 টাকা, 50 টাকা।
2050 টাকা
এছাড়া আরো কিছু ফেস ট্র্যাকিং সেলফি স্টিক আছে, যেমন যারা নিজে নিজে ভিডিও বানাইতে চান এটার মধ্যে যেমন একটা সেলফি স্টিক আছে ক্লোকোমা ব্র্যান্ডের লাইভ K9 Pro, এটাতে দুইটা মিনি রিং লাইট থাকে এই সাইজের। হ্যাঁ, এই যে একটা লাইট একটা লাইট, এরকম দুটো লাইট থাকে।
রিং লাইট সহ।
যারা নিজে নিজে রাতে ভিডিও বানাচ্ছেন তাদের জন্য এগুলো পারফেক্ট।
জি জি।
এই সেলফি স্টিকটা পাইকারি মূল্য 750 টাকা।
আচ্ছা ভাই, এর সবুজ ভাই, আপনার কাছে দেখছি অ্যাকশন ক্যামেরা, এগুলো জি
জি ভাই, জি এদিক দিয়ে অ্যাকশন ক্যামেরা আছে। অ্যাকশন ক্যামেরাগুলো আমরা সরাসরি পাইকারি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি এবং জি আমাকে পাইকারি বিক্রি করে থাকি।
ইম্পোর্ট করে থাকেন।
এটা জি 4K video support.
4K video support করবে ভাই, Ultra HD সহ
জি, এটা পাইকারি মূল্য হচ্ছে আপনার 1550 টাকা, 50।
1550 শুধুমাত্র।
এটা অনলাইনে, জি এটা অনলাইনে 2400 2500 টাকা বিক্রি হচ্ছে, আমরা পাইকারি দিয়ে হচ্ছে এটা 1550 টাকা।
কি বলেন ভাই, শুধুমাত্র 1500 টাকা অ্যাকশন ক্যামেরা।
জি,
এরপর
এছাড়া গিম্বল আছে কিছু, যারা ভিডিও টিডিও বানাতে এই আছে, যেমন এই একটা গিম্বল আছে টোকুই ব্র্যান্ডের, টোকুই M02, এটাও সেন্সর সিস্টেম, যেটা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে আর কি।
মোবাইল
এটা হচ্ছে গিম্বল টোকুই ব্র্যান্ডের, এটা পাইকারি মূল্য 5000 টাকা।
5000 টাকা।
জি, আরেকটা গিম্বল আছে এদিক দিয়া F5, সবচেয়ে গিম্বলের মধ্যে আমার কাছে যেগুলো আছে লো প্রাইসেস, এটা হলো সবচেয়ে লো প্রাইস, এটা পাইকারি মূল্য 4200 টাকা। জি, এটা চাইনিজ ব্র্যান্ডের, আমাদের কাছে আছে চাইনিজ F5 model, এটা হচ্ছে 4200 টাকা পাইকারি মূল্য।
F5, এটা কি কোম্পানির? আচ্ছা, একটা Chinese brand. আচ্ছা, এগুলো কি মানে নষ্ট হওয়ার ঝুঁকি আছে?
না না, এগুলো নষ্ট না। সাধারণত আমরা সকল প্রোডাক্ট আমাদের যারা কাস্টমার দোকানদার আছে বিভিন্ন জেলায়, তাদেরকে আমরা দোকানে সাপোর্ট দিই। যদি কোনো প্রোডাক্ট তার দোকানে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিই।
জি জি,
এমনি আমরা শুধু হ্যাঁ, কোনো সমস্যা বাইরে আমরা সাপোর্ট দিয়ে দিই।
প্রোডাক্ট খোলার পর যদি সমস্যা হয় দোকানদারকে সাপোর্ট দিবে।
একটা মডেল আছে S5B, এটা সবচেয়ে ভাইরাল, অনলাইনে খুব সবচেয়ে বেশি চলে এই গিম্বলটা, এটা পাইকারি মূল্য 4700 টাকা, 700 টাকা।
4700 টাকা,
এছাড়া আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন ল্যাপটপ স্ট্যান্ড আছে, এদিকে ল্যাপটপ কুলিং স্ট্যান্ড। এটা হচ্ছে আপনার যখন আপনি ল্যাপটপ ইউজ করতে করতে গরম হয়ে যায়, এটার সাথে ফ্যান আছে, তখন ওই যে ল্যাপটপটা কুলিং করে, এটা পাইকারি মূল্য 1300 টাকা। এই একটা ল্যাপটপ স্ট্যান্ড আছে, এটাও কুলিং ফ্যান সিস্টেম, এটা পাইকারি মূল্য 1300 টাকা।
1300 টাকা।
এছাড়া ছোটো যে কেসি সিস্টেম, যে ল্যাপটপ স্ট্যান্ডগুলো, এগুলো পাইকারি বিক্রি করে, এটা পাইকারি মূল্য হচ্ছে 240 টাকা।
জি
এদিক দিয়ে আমাদের আরো অনেকগুলো, যেমন এর নতুন কিছু ভাইরাল প্রোডাক্ট স্মার্ট ম্যাসাজার, যারা অনলাইনে বিক্রি করেন এই স্মার্ট ম্যাসাজারটা, এটা অনলাইনে খুব ভালো চলতেছে।
জি জি জি,
যাদের ধরেন হচ্ছে যে গাটা ম্যাসাজ করার জন্য নিজে নিজে এই মেশিনটা সবচেয়ে বেশি চলতেছে অনলাইনে এখন। এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এটা পাইকারি মূল্য হচ্ছে 500 টাকা।
শুধুমাত্র 500 টাকা। এটা একটু খুলে দেখাবেন ভাই?
জি, পাইকারি অবশ্যই।
অনলাইনে এটা প্রচুর দেখা যায়, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
জি, এটা আমাদের কাছে অনেকগুলো কালার আছে, প্রায় 4-5টা কালার প্রোডাক্ট আছে। এইটা এই যে এটা বাবা দিব,
দেখুন দর্শক বন্ধুরা, কতটা একটা আরামদায়ক একটা প্রোডাক্ট।
এই যে,
এই একটা মাত্র ডিভাইস দিয়ে শুধুমাত্র 500 টাকা, 500 টাকা তো ভাই, শুধুমাত্র 500 টাকায় একটা ডিভাইস দিয়ে আপনার অনেক কাজ হবে।
জি 500 টাকা।
একলা একলা আপনার শরীর ম্যাসেজ করার জন্য এটা অনেক উপকার করবে। দেখুন এগুলো কতক্ষণ চলবে এক চার্জে?
এগুলো এক চার্জে 2-3 ঘন্টা ব্যাকআপ দিবে।
2-3 ঘন্টা চলবে। চার্জ দেওয়ার সিস্টেম কি?
জি, চার্জ আছে কেবল সিস্টেম, এগুলো রিচার্জিং সাথে কেবল দেওয়া আছে, চার্জ শেষ হয়ে গেলে আপনি চার্জ দিতে পারবে। এই যে কেবল দেওয়া আছে, একটা টাইপ সি কেবল দেওয়া আছে।
এটা মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে।
জি, মোবাইলে চার্জার দিই, কারণ এখন বর্তমান যতগুলো মোবাইল আছে সবগুলো টাইপ সি কাটার, তো এগুলো মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিতে পারবে।
তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট আর অসংখ্য কালেকশন রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপের এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।